আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার একটা এজেন্সির কথা বলবো আজকে। এজেন্সির একটা কাহিনী শোনাবো আপনাদের। তো ভিডিওটা একটু বড় হবে, আপনারা অবশ্যই দেখবেন। তো এজেন্টটি হলো আপনার, যে এজেন্টের মাধ্যমে আমি আছি লিবিয়াতে, সে এজেন্টের মাধ্যমে একটু আপনাদের পরামর্শ দেব, ক্ষতিকর এবং ভালো। তো ওই এজেন্ট হলো আপনার বাংলাদেশের এক জায়গায় আপনার ফার্মগেট পান্থপথ মোড়। তো এজেন্ট ভালো মন্দ এটা আপনারা সবাই জানেন মোটামুটি। কিছু এজেন্ট ভালো আছে, কিছু এজেন্ট মন্দ আছে। তো আমি যে ফাইল জমা দিছিলাম লিবিয়ার জন্য, তাই আমি ভিডিও দেখছিলাম, ওনারা ভিডিও করে, অনেক ভিডিও করে, লোক তো পাঠান পারে না, অনেক ভিডিও করে। একটা পারমিট পাইলে 10টা পারমিটের নাম শোনায় এবং ভিডিও ছাড়ে, ইউটিউবে পোস্ট করে। তো আমি দিছিলাম লিবিয়ার জন্য, প্রথম ভিডিও দেখে ওদের কাছে গেছি। তো লিবিয়ার বেতন 40,000 টাকা, 50,000 টাকা মাসে বেতন পাবেন, কোম্পানির কাজ। এই বুঝে আমি ওদের কাছে গেলাম, পাসপোর্ট জমা দিলাম, টাকা জমা দিলাম, 50,000 প্রথম জমা দিলাম। আবার আরেকটা কথা আছে, বললো যে দুবাইয়ের ভিসা হওয়ার পরে আপনাকে দুবাই পাঠাবো, দুবাই পাঠানোর পরে আপনাকে আমরা লিবিয়া পাঠাবো। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। কাজ কোম্পানির কাজ, পানি কোম্পানি, যে কোনো একটা কোম্পানির কথা বলছে আমাকে। 40,000 টাকা, 30 থেকে 40,000 টাকা বেতন পাবেন, মাসে মাসে বেতন বাড়বে আপনার। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো কথা। প্রথম দিলাম 50,000 টাকা, তারপরে আপনার ভিসা বাড়ায়নি, দুবাইয়ের ভিসা 15 থেকে 20 দিনের মধ্যে বাড়ায়। যাই হোক, ওদের একটা সমস্যা ছিল, ওই দুবাইয়ের অ্যাম্বাসির সমস্যা ছিল দেখে আমার 2 মাসের মতো লাগছে আর কি। যাই হোক, ওদের বলতেছি না, আমাকে অনেক ঘুরেছে আর কি। তো আমি শেষ পর্যন্ত আমি ব্যাগ নিতে চাচ্ছিলাম, তো পরে বললো যে ভাই আর কটা দিন দাঁড়ান, তা আমি দেখতেছি। তো তারপরে আমি তো দুবাইয়ের ভিসা হওয়ার পরে আমার দুবাই ট্রানজিট হলো। দুবাই ট্রানজিট করার পর দুবাই আসলাম। দুবাই এসে আমি প্রায় 25-26 দিনের মতো ছিলাম। হ্যাঁ, আমি ওদেরকে ফোন দিই, যে বলে যে ভাই এই যাই আজাদ নাম, যে ওই এজেন্টের মালিক, মানে এজেন্টের বস যাই কি হোক, ও ফোন দিলাম, ভাই আমার তো অনেক দিন হয়ে গেছে, আপনি আমাকে পাঠাচ্ছেন না কেন লিবিয়া? বলে যে আমার তার কোনো দায়িত্ব নেই, আপনাকে আমি পাঠিয়ে দিয়েছি ওখানে লিবিয়া, আর এই দায়িত্বটা বুঝবে আরেকজন, ওকে ধরেন। আশ্চর্য কথা, আপনাকে আমি টাকা দিলাম, সব কিছু আপনার সাথে ইয়ে করলাম, আপনি এখন বলতেছেন যে ও বুঝবে। আচ্ছা যাই হোক, পরে 4-5 দিন পর আমাকে ফ্লাইট দিল দুবাইয়ের, 5জন মিলে এক গ্রুপ করে। আচ্ছা ঠিক আছে, দুবাই থেকে মিশর আসলাম, মিশরের থেকে লিবিয়া আসলাম। লিবিয়া এসে এক ঘরের মধ্যে বন্দি। ব্যাপার, ঘরের মধ্যে বন্দি কেন? পরে ওই যে লিবিয়া সেই আমাদের রিসিভ করছে, পাসপোর্ট তো আপনার এয়ারপোর্টেতে বানানোর পরে রাস্তাতে এক লিবি ছিল, এই লিবি পাসপোর্ট নিয়ে নিছে। ওখানে বলে আবার টাকা পরিশোধ করা লাগে, সে টাকা না পরিশোধ না করলে আপনাকে ওই পাসপোর্ট দিবে না, কারণ আপনাকে যাই নিয়ে যাচ্ছে তাই এই পাসপোর্ট নিয়ে নেবে, কারণ টাকা টাকা দেওয়া লাগবে, এই সিস্টেম। তারপরে আপনার ঘরের মধ্যে বন্দি হলাম। ব্যাপার, কাজ দেন, করছে ভাই আপনাদের টাকা কোনো ক্লিয়ারই হয়নি। আমরা অফিসের টাকা ক্লিয়ার করে দিয়েছি, টাকা ক্লিয়ার হয়নি মানে কাজ দেয় না। 15 দিন 20 দিন রাখলো, ভাই কাজ দেন, করছে টাকা ক্লিয়ার হয়নি। আমরা ফোন দিই, করছে টাকা আমরা ক্লিয়ার করে দিয়েছি, টাকা ক্লিয়ার করে দিয়েছি, এখানে কাজ দেয় না, কোন বেকায়দা। তে পরে আপনার অনেক বলা বলি পর ক্যাচাল গন্ডগোল পর পর টাকা ক্লিয়ার করছে অনেক কষ্টে। তো আপনারা যারা লিবিয়া আসবেন ভেবে চিন্তে আসবেন, আমার মনে হয় না লিবিয়া আসাটা ঠিক হবে। পরে আমাদের কাজ দিছে কি জানেন, 1200 টাকার বেতনে কথা কি কাজ দিছে আপনার, কাজ এক মাস করছি, করার পরে 1000 টাকা বেতন, তার 400 টাকা আমরা খরচ করছি, থাকে 600 টাকা। 600 টাকাতে আমরা কী করব? আমি ফোন দিলাম, ভাই কী কাজ দিচ্ছেন? তো বলে যে আমাদের কাজ তোর দায়িত্বে কাজ দিয়ে দিছি, এখন আপনারা বোঝেন। ওখানে এজেন্টকে ফোন দিলাম, বলে যে আমাদের আর কোনো দায়িত্ব নেই ভাই, এই আপনাকে যে কাজ দিচ্ছে তাকে ধরেন। এরকম কথা হলো। 3.5 লাখ টাকা আমি আপনাকে দিলাম, আপনি বললেন 40,000 টাকা বেতন, 30,000 টাকা বেতন, 30,000 টাকা হলে তাওটা মানি। তো এরকম বেকায়দা ভালাবে। আর আরেকটা বিষয় হলো, আপনারা যার মাধ্যমে আসেন না কেন ভাবে চিন্তে আসবেন, বুঝে শুনে আসবেন। যদি একজন লিবিয়া থাকে কি আপনাদের তার সাথে যোগাযোগ করবেন, তার আগে আসেন না লিবিয়া। লিবিয়ার পরিস্থিতি খুবই খারাপ ভাই, কাজ পাওয়া যায় না ঠিক মতো, অনেক অনেক ঘোরা লাগে আর কি। তো আপনারা এজেন্টের মাধ্যমে আসলে ভালোভাবে কথাবার্তা বলবেন, ভালোভাবে। ওদের তো কথাবার্তা ঠিক থাকে না, ওরা বলবে একটা, আপনাদের এখানে আসে হবে আরেকটা। আর ওরা অনেক সাইপ্রাসের ফাইল জমা রাখছে, তো এটার ভিডিওটা আমি পরে বানাবো। সাইপ্রাসের অনেক ভিডিও ও স্যার আপনাদের ইউটিউবে দেখবেন, অনেক ভিডিও এতে সাইপ্রাসে একটা লোক যাইতেছে না, সেটার কথা বলবো পরে। আমি যোগাযোগ করছি সাইপ্রাসের লোকের সাথে, দুবাই ওরা পড়ে আছে এখনও, কারো 2 মাস, কারো 3 মাস, কারো 4 মাস, 5 মাসও হয়েছে। আমার সাতকারের লোক ছিল, ওরা এখনও যেতে পারেনি। তো এই বিষয়টা কথা পরে বলবো। বলতেছে যিনি সাইপ্রাসের ওয়ার্ক পারমিট বিষয়, এটা ভুয়ো কথা ভাই, ওয়ার্ক পারমিট কোনো বিষয় নাই। সাইপ্রাসের লিবিয়া এখন যারা বলে যে লিবিয়া ওয়ার্ক পারমিট বিষয়, এটা ভুল কথা ভাই, একদম ভুল কথা। তো আপনারা যারা আসবেন ভেবে চিন্তে আসবেন। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, এত পর্যন্ত ভিডিওটা করলাম। আপনারা ভালো থাকবেন, আশা করি ইনশাল্লাহ ভিডিওটা কথা শুনে বুঝতে পারছেন আর কি।